আকুয়া পূর্ব নয়াপাড়া, ময়মনসিংহ। দেখেন, এই মসজিদটি এক তৃতীয় অংশ আমরা নির্মাণ করেছি চারতলা ফাউন্ডেশন দিয়ে, আর বাকি অংশটুকু দেখেন, এই যে ভাঙ্গা ভাঙ্গাচোরা, আমরা নির্মাণ করতে পারতেছি না। এটা কাজ চলমান, যাতে আমরা নির্মাণ করতে পারি। এই দৃশ্যগুলি আপনারা একটু সুন্দরভাবে দেখেন। এই পোড়া চালটুকু বিক্রি করে দেওয়া হয়েছে, ইটগুলি আমরা উঠায় নিচ্ছি। আমাদের অত্র এলাকার যে সমস্ত লোকজন আছে, তারা তাদের সকলের সহযোগিতায় এই কাজটি চলমান অবস্থায় আছে এবং এখানে যারা আমরা বসবাস করি, তাদের সকলের আত্মীয় স্বজন থেকে আমরা বেশ কিছু টাকা এনে এক তৃতীয়াংশ নির্মাণ করেছিলাম এবং আপনাদের সকলের সহযোগিতায় আবারও আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। এই যে এখানে দেখেন, আমাদের সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা মীর এমদাদুল হক বুলবুল সাহেব সভাপতি এবং আলহাজ হাফিজুর রহমান, উনি হচ্ছে সাধারণ সম্পাদক এবং উন্নয়ন সাধারণ সভাপতি হচ্ছেন আমাদের মুস্তাফিজুর রহমান ভাই, উনিও আছে দাঁড়ানো। যে ইঞ্জিনিয়ার সাহেব এই প্ল্যানটি পাস করেছে, নকশা করেছে চারতলার, উনিও এখানে দাঁড়ানো আছে, মুসাদ্দেক ভাই। এবং আরও আমাদের ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছেন এখানে দাঁড়ানো, মুয়াজ্জিন সাহেবও আছে, আমিও আছি এখানে, আমিও এই মহল্লারই বাসিন্দা। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি যাতে দ্রুত মসজিদটি নির্মাণ করা যায়। আমরা জায়গা সংকুলান করতে পারি না। দেখেন, এখানে দুইটি কার্পেট দেওয়া আছে, এই ইট ভাঙ্গাচোরার ভিতরেই নামাজ আদায় করে গেছে। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আপনাদের সহযোগিতায় এই মসজিদটি যাতে নির্মাণ হয় দ্রুত, বর্ষার আগেই। এখানে অনেক পানি থাকে, আমরা নামাজ পড়তে পারি না বিধায় মসজিদটি ভাঙ্গাচোরা করা হয়েছে। এখন সভাপতি সাহেব সংক্ষিপ্ত 1 মিনিটেরও কম বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আকুয়া পূর্ব নয়াপাড়া বায়তুন নূর জামে মসজিদ 2009 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মসজিদে পানি উঠে বিধায় আমরা মসজিদটি নতুন করে করার একটা আংশিক 2 শতাংশের উপর করেছি। নামাজে মুসল্লি আড়ে না, পুরান মসজিদটা ভাঙছি। আপনাদের সকলের যারা আত্মীয় স্বজন আছে, সকলের সাহায্য আমরা কামনা করতেছি। মহল্লাবাসীর সাহায্যেই এটা হইতেছে। আপনারা সকলেই সহযোগিতা করবেন। হাফিজ সাহেব। না, না, একটু কোন দিকে
বলেন যে আপনি হজে যাচ্ছেন, উনি এবার হজে যাচ্ছেন।
এবার হজে যাচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুষ্ঠুভাবে হজ সম্পন্ন করতে পারি এবং আপনাদের সকলের কাছে আমি এই মসজিদ নির্মাণের জন্য সাহায্য চাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব, যিনি এই প্ল্যানটি করেছেন, উনি এই কোনো টাকা পয়সা নেন নাই, উনি আরও সহযোগিতা করেছেন। ওনার মুখ থেকে একটু আপনারা শুনেন দুটি কথা।
আসসালামু আলাইকুম। আমি প্ল্যানটি করেছি এবং সর্বাত্মক সহযোগিতা করতেছি। আপনারা এটার সাথে সহযোগিতা করবেন, এই আর কি।
আপনাদের সকলের সহযোগিতায় কাজটি দ্রুত এগিয়ে চলেছে এবং আমাদের যে খতিব সাহেব আছে, উনি একটু কথা বলবেন, সামান্য অল্প সময়, কয়েক সেকেন্ড।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার দ্বিতীয় আয়াতের শেষাংশে যে তোমরা ভালো কাজে সহযোগিতা করো এবং অপরাধী অন্যায় কাজে সহযোগিতা করিও না। মসজিদ নির্মাণ হইতেছে, আপনারা বেশি বেশি সহযোগিতা করেন। আল্লাহ তাআলা বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যারা আল্লাহ তাআলাকে সাহায্য করে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবে। আর মসজিদ হলো আল্লাহর ঘর, আল্লাহ তাআলা এই মসজিদে সাহায্য করে মানে আল্লাহ তাআলাকে সাহায্য করা। আর আল্লাহ তাআলাকে যারা সাহায্য করবে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।
আমাদের রুহুল আমিন ভাই একটু সংক্ষিপ্ত, হালকা একটু আপনি অল্প কথায় বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমরা এলাকার সকলেই মিলে মসজিদটা পুনর্নির্মাণের জন্য আমরা চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা চাই, সবাই সর্বত্র সহযোগিতা করবেন। দিনই কাজে আমরা জড়িত থাকতে চাই, এইটাই মসজিদ মাদ্রাসা যেটাই হোক দিনই কাজে আমরা জড়িত থাকতে চাই। আল্লাহ রাখে আমাদেরকে, মসজিদ আমরা সম্পন্ন করতে পারি সহযোগিতা। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই, আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে। আমরা যে ধর্মেরই থাকি, মৃত্যুকে আমরা সবাই বিশ্বাস করি যে আমাদের মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমরা আল্লাহকে, অনেক ধর্ম আছে, অনেক বর্ণ আছে, অনেকে আল্লাহকে বিশ্বাস না করলেও মৃত্যুকে বিশ্বাস করে। তাই আমাদের একদিন চলে যেতে হবে, আমরা যেন জান্নাতে এই ঘরটি বানিয়ে যেতে পারি। আপনাদের সকলের সহযোগিতা চেয়ে যাতে আপনাদেরকে একসাথে নিয়ে আমরা জান্নাতেও প্রবেশ করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি বাঙাল রফিক পেজ থেকে। ধন্যবাদ আপনাদের সকল।